দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার জানিয়ে দেব দিনাজপুর জেলার ফুলহাট এলাকায় আমাদের কী রেটে আতপ চালগুলো বিক্রি হচ্ছে তারই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দর্শক, আজকে চিনিগুড়া চালটি অর্থাৎ চৌত্রিশ জিরা, এই চালটি কেনা বেচা হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা পার কেজি এবং এই চালটি অনেক জায়গায় চিনিগুড়া নামেই পরিচিত, বাটের ধানটার যে নাম এটা হচ্ছে চৌত্রিশ জিরা বলে। আর নব্বই জিরা চালটি কেনা বেচা হচ্ছে আশি টাকা থেকে বিরাশি টাকা, পঁচাত্তর টাকা থেকে বিরাশি টাকা পর্যন্ত। সডার, নন সডার, সডার করা মালের দাম আলাদা, নন সডারের মাল আলাদা। আপনার বগুড়া শম্পা কাঠারি যে কাঠারি চালটি রয়েছে, এই চালটি কেনা বেচা হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা কেজি পার কেজি। আবার এরই একটা আমাদের লোকাল শম্পা আছে দিনাজপুরে, একটু খাটো দানা, এটা চাল কেনা বেচা হচ্ছে বাষট্টি টাকা, ষাট থেকে বাষট্টি টাকা পার কেজি বগুড়া শম্পা কাঠারিটা। চালের বাজার খুব খারাপ, ধানের যে হারে দাম ওই হিসাবে চাল বানায় পত্তা পড়তেছে না, লস, প্রত্যেকটা ডয়ারে লস যাচ্ছে। পাশাপাশি আপনাদেরকে আরেকটি জানাই, সন্নাপাস বা সুমন, যেটা এই চালটা কেনা বেচা হচ্ছে দর্শক সব থেকে যেটা আতবের বর্তমান দাম কম, এটা হচ্ছে পঞ্চাশ বাহান্ন টাকা কেজি পার কেজি কেনা বেচা হচ্ছে। চালের বাজার খুব খারাপ, ধানের বাজার বেশি। তো সর্বোপরি আপনাদেরকে আতবের বাজারটি আমি জানানোর চেষ্টা করলাম। আবার সিদ্ধ নিয়ে কথা বলবো, সিদ্ধর বাজারও আপনাদেরকে জানাবো। যদি কালো চাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব ভালো মানের সডার করা মাল আপনাদেরকে কন্ডিশনে কুরিয়ারে আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আতপ চাল। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। প্রতিদিনের আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেব। স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বারে আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যাদের কোনো চালের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।